প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা একাদশ শ্রেণীতে এখনও ভর্তি হতে পারেননি বা এখনও যারা সুযোগ পাননি তাদের জন্য সুযোগ রয়েছে এবং তাদের জন্য সুখবর, আবারও একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য সুযোগ দিয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি একাদশ শ্রেণীতে ভর্তি চতুর্থ ধাপে আবেদনের সুযোগ পাচ্ছেন শিক্ষার্থীরা।
নিউজটি আজকেই প্রকাশ হয়েছে। তো যারা এখনও ভর্তি হননি বা হতে পারেননি তারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদনের সুযোগ আছে। একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তিতে চতুর্থ ধাপে আবেদনের সুযোগ দেওয়া হয়েছে। রোববার 11 আগস্ট থেকে শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হতে চতুর্থ ধাপে আবেদন করতে পারবে। 14 আগস্ট পর্যন্ত অনলাইনে ভর্তি আবেদনের সুযোগ থাকবে এবং 17 আগস্ট পর্যন্ত চতুর্থ ধাপের ফলাফলের দেওয়া হবে। যেন আজকে যদি আপনারা ভর্তি হন এবং এটা 17 তারিখ পর্যন্ত আছে, 17 তারিখের মাধ্যমেই আপনাদের কোন জায়গায় ভর্তি হচ্ছেন বা কোথায় ভর্তি হবেন সেটার ফলাফল দিয়ে দেবে। 3 ধাপে আবেদন গ্রহণ করা শিক্ষার্থীরা নির্বাচনের পরও কিছু কলেজ মাদ্রাসা সিট খালি থাকায় এমন সিদ্ধান্ত নিয়েছে। চতুর্থ ধাপে ভর্তির আবেদনের সর্বশেষ ধাপ হল বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সম্প্রতি কমিটির পক্ষ থেকে জারি করা হয়েছে এই বিজ্ঞপ্তি।